তো ও চিরকালই চটি চেটে গেছে, যখন হচ্ছে মমতার চটি চাটছে। ওর কোনো পার্সোনালিটি আছে সৌরভ গাঙ্গুলির? করেছে ওনার মতো সেলফিশ, সেলফ সেন্টার্ড পার্সন আমাদের বাংলা আমার মনে হয় খুব কম লোক আছে। উনি শুধু ওনার নিজের selfish and self self centred person, আমাদের বাংলাতে এরকম সৌরভ গাঙ্গুলির মতো দ্বিতীয় কেউ দেখা কাউকে দেখতে পাবে না।
Suchitra হয়েছেন, মানে আমি জানি না, কেউ কেউ বলছে এনার নাম নাকি দীপঙ্কর, কেউ কেউ বলছে এনার নাম নাকি হিরণময়। হ্যাঁ, হতেই পারে, মানে এটাতে আমার কোনো মানে আমার ব্যক্তিগত কোনো বক্তব্য নেই এই বিষয়টাতে, কারণ এখন কোনো মানুষ তার লিঙ্গ পরিবর্তন করতেই পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে সৌরভ গাঙ্গুলিকে আক্রমণ, আমার মনে হয় যে এর প্রতিবাদটা শুভেন্দুরই করা উচিত ছিল। কারণ অমিত শাহকে নিয়ে শুভেন্দু সৌরভ গাঙ্গুলির বাড়িতে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের প্রাককালে গান্ডেপিণ্ডে গিলতে গেছিল বিনা নেমন্তন্নে। সৌরভ গাঙ্গুলিকে কনভিন্স করতে গেছিল যে দিদির বিরুদ্ধে দাদা মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হোক বিজেপির পক্ষ থেকে। সৌরভ গাঙ্গুলি কনভিন্স হননি। সৌরভ গাঙ্গুলি বাংলার বিরুদ্ধাচারণ করতে চাননি, তৃণমূল কংগ্রেস বলে নয়, সৌরভ গাঙ্গুলি বাংলার মাটির, বাংলার অস্মিতা, ঐতিহ্য, সত্তার বিরুদ্ধাচারণ করতে চাননি। তো যখন সেই সৌরভ গাঙ্গুলিকে এই দীপঙ্কর ওরফে হিরণময় ওরফে সুচিত্রা দেবী এইভাবে আক্রমণ করছেন, আমার মনে হয় এর প্রতিবাদটা আমাদের পক্ষ থেকে নয়, শুভেন্দুর পক্ষ থেকে আসা উচিত ছিল। কারণ বিনা নেমন্তন্নে সৌরভ গাঙ্গুলির বাড়ি গিয়ে গান্ডে পিণ্ডে গিলে আসা খাবারগুলো এখনো হয়তো ওনার পেটের মধ্যে রয়েছে। আর যদি সেটা আহ প্রাতরাশের সময় নিঃসরিত হয়ে গিয়ে থাকে, তাহলে তার কোনো প্রভাব যদি ওনার মধ্যে না পড়ে তাহলে আমি জানি না। কিন্তু এগুলো, এরা বিচ্ছিন্ন প্রোডাক্ট, এরা বিচ্ছিন্ন এলিমেন্ট, এরা কোনো বাংলার রাজনীতির এলিমেন্টই নয়। এরা এরা কারা? মানে আমি আপনাকে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনার সোমনাথ চট্টোপাধ্যায় লড়াই করে জিততে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধদেব ভট্টাচার্যকে হারিয়েছেন, তিনি হয়তো নিজের প্রতিদ্বন্দ্বিতা করেননি, মানে তার দল হারিয়েছে বুদ্ধদেব ভট্টাচার্যকে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, এদের মতো লোকরা হেরেছে। দিলীপ ঘোষকে হারিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। সুকান্ত মজুমদারকে হারাতো, কিন্তু দু হাজার উনত্রিশে অন্য রেজাল্ট হবে। শমীক ভট্টাচার্যকে হারিয়েছে, শুভেন্দু অধিকারীকে লোডশেডিং করে জিততে হয়েছে। সেই পার্সপেক্টিভ থেকে who is Suchitra? এরা কেউ নয়, এরা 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 বিজেপিতে সুন্দর, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। আর এই দীপঙ্কর বা হিরণময় বা সুচিত্রা, যার এখনো একটা নাম নেই, একাধিক নাম, মানে আমরা বলি যে এক বাপের বেটা এক মায়ের বেটা কিনা, এরা এক নামের নয়, এরা বিজেপিতে সুন্দর। ফলে যার যে যেখানে সুন্দর, যেখানে এদেরকে মানায়, এরা সেখানেই গেছে, সেখানে গিয়ে আক্রমণ করছে।
কিছুদিন আগে যখন আরজিকর ঘটনা ঘটলো তখন এই সুচিত্রা দেবী করে বিজেপির একাধিক নেতৃত্বকে নানা রকম আক্রমণ করেছেন, কটাক্ষ করেছেন। তারপর দেখা গেল শুভেন্দু অধিকারীর হাত ধরেই সেই বিজেপি।
আরে শুভেন্দু সব থেকে বড় বিজেপি বিরোধী, না হলে শুভেন্দু একে নিত না দলে।
শুভেন্দু বিজেপি বিরোধী।
শুভেন্দু হচ্ছে সবচেয়ে বড় বিজেপি বিরোধী। এবং আমার কোথাও গিয়ে মনে হয় শুভেন্দু নিজের কোনো একটি হিডেন ইন্টারেস্টকে চরিতার্থ করার জন্য। আপনি দেখুন না, শুভেন্দু বিজেপিতে যাওয়ার পর থেকে বিজেপির উত্থান কোথায়? বিজেপি তো শুধু পতনশীলতার দিকে চলেছে। ফলে যদি শুভেন্দু বিজেপির পক্ষে কাজ করত, শুভেন্দু যদি প্রকৃত অর্থেই বিজেপির জন্য ফ্রুটফুল হতো, তাহলে তো বিজেপিকে আঠেরো থেকে বারোয় নেমে আসতে হতো না। প্রায় একশো কুড়িটা আসনে দু হাজার উনিশে এগিয়ে থাকা বিজেপিকে সাতাত্তরে থামতে হতো না, সেখান থেকে আবার ছেষট্টি হতে হতো না। ফলে আমার মনে হয় যে ভারতীয় জনতা পার্টির মধ্যে সময় এসছে শুভেন্দুর গতিবিধি পর্যালোচনা করা। শুভেন্দুর ব্যক্তিগত কিছু সমস্যা রয়েছে তার ব্যক্তিগত জীবনে, সেই কারণে তিনি সুচিত্রাকে নিতে বাধ্য হয়েছেন কিনা সেটা জানি না, সেই বিষয়ে কোনো মন্তব্যও করব না। মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো পছন্দ করেন না, তিনি সৌজন্যের রাজনীতিতে বিশ্বাস করেন। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই শুভেন্দু এবং সুচিত্রা বা দীপঙ্কর বা হিরণ্ময় হুয়েভার, তাদের ব্যক্তি সম্পর্কটা কীরকম সেটা নিয়ে একটা বিজেপির কেন্দ্রীয় স্তরে অভ্যন্তরীণ তদন্ত হওয়ার দরকার আছে, তাহলে অনেক কিছু স্পষ্ট হতে পারে।